সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনিকে দুদক দুর্নীতির অভিযোগ থেকে অব্যাহতি দিয়েছে। তবে সেই চিঠিকে ঘিরে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে নতুন কাণ্ড, যা ঘটিয়েছে সাংবাদিক ইলিয়াস হোসেনও, যা নিয়ে তৈরি হয়েছে হাস্যরসও। কি ঘটিয়েছে ইলিয়াস হোসেন, সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। নির্দোষ প্রমাণিত হয়ে দুদকের পাঠানো একটি চিঠি নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট করেছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। চিঠিতে দুর্নীতি দমন কমিশন জানায়, তার বিরুদ্ধে আনীত অভিযোগের কোনো সত্যতা পাওয়া যায়নি, ফলে তদন্ত কার্যক্রম বন্ধ করা হয়েছে। চিঠির ছবি দিয়ে রনি লেখেন, দুর্নীতি দমন কমিশনকে ধন্যবাদ জানানোর আগে মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি। আজ রাতে বাসায় ফিরে দুদকের দায়মুক্তির চিঠি পেলাম। রনি জানায়, দুদক তার বিরুদ্ধে একাধিকবার তদন্ত চালিয়েছে, একবার নয় বহুবার। উপপরিচালক থেকে পরিচালক পর্যন্ত বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা তার অফিসে এসেছেন। তদন্তের পুরো সময়কাল জুড়ে তিনি প্রক্রিয়ার প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে প্রয়োজনীয় কাগজপত্র, আয়কর নথি, ব্যাংক হিসাব, জমির দলিল সহ সকল তথ্য দিয়ে সহযোগিতা করেছেন। তবে তিনি কখনও কোনো প্রকার তদবির, অনুরোধ, অনুনয় কিংবা চাপ প্রয়োগ করেননি বলে উল্লেখ করেন। রনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, তদন্ত কর্মকর্তারা আমার আচরণে আশ্চর্য হয়েছেন, কেউ কেউ হয়তো বিরক্ত হয়েছেন। একবার একজন কর্মকর্তা বলেই ফেলেন, স্যার আপনি এমন কেন? বড় বড় মন্ত্রীরাও তো ভয় পেয়ে তদবির করে, দুদকের অফিসে এসে ধর্ণা দেয়, অথচ আপনি এক কাপ চাও খাওয়ান না। এই মন্তব্যের কোনো জবাব না দিয়ে তিনি শুধু অপেক্ষা করেছেন ফলাফলের। শেষমেশ তা হাতে পেয়েছেন এক দশকেরও বেশি সময় পরে। রনির এই স্ট্যাটাস সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনার সৃষ্টি হয়। তবে ঘটনার মোড় নেয় ভিন্ন দিকে, যখন সাংবাদিক ইলিয়াস হোসেন রনির পোস্ট করা সেই চিঠিটি নিজের ফেসবুক পেজে ব্যঙ্গাত্মকভাবে শেয়ার করে লেখেন, দুদকের ঠেলা সামলাও, শুভ সকাল। তার এই মন্তব্য স্পষ্টতই রনিকে উদ্দেশ্য করে বিদ্রুপ ছিল। তবে চিঠির প্রকৃত মর্মার্থ না বুঝেই এমন পোস্ট করায় মাত্র ১৫ মিনিটের মধ্যে ইলিয়াস সেটি তার প্রোফাইল থেকে সরিয়ে নেন। ধারণা করা হচ্ছে, চিঠিটি ভালোভাবে না পড়ে বা ভুল ব্যাখ্যা করেই তিনি সেটি শেয়ার করেছিলেন। তবে পোস্টটি প্রকাশের সঙ্গে সঙ্গেই ইলিয়াস হোসেনের অনুসারীদের অনেকে তার সমালোচনায় মুখর হয়ে ওঠেন। অনেকে তাকে প্রশ্ন করেন, চিঠিটা না পড়ে কেন এমন পোস্ট দিলেন? কেউ কেউ মন্তব্য করেন, আপনি কি বাংলাও বুঝেন না? এ ঘটনার পর ইলিয়াস হোসেন তার ফেসবুকে পোস্ট দিয়ে জানান, বেশ কদিন ধরে দুদকের একটা সোর্সকে গোলাম ময়লা রনির বিরুদ্ধে দুদকের অভিযোগপত্রটা চাচ্ছিলাম। কিছুক্ষণ আগেই দুদকের নথিটা পেয়ে পোস্ট করলাম। তারপর পড়ে দেখি সেই চিঠিটা গোলাম ময়লাকে অভিযোগ থেকে অব্যাহতির। সূত্র জানালো, সেনাপ্রধান নিজেই নাকি রনির পক্ষে তদবির করেছেন, তাই বেশি দূর যাওয়া গেল না। সেনাপ্রধান এভাবেই আওয়ামী দালালদেরকে সেভ করছে। তার সাহসেই অনেকে এখনও দেশে বসে আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা প্রকাশ্যে বলতে পারে, ইনিয়ে বিনিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে এবং হাসিনার পক্ষে কথা বলে।
উল্লেখ্য, ইলিয়াস হোসেন ও গোলাম মাওলা রনির মধ্যে দীর্ঘদিন ধরেই সামাজিক মাধ্যমে পাল্টাপাল্টি কন্টেন্ট প্রকাশের ইতিহাস রয়েছে। রাজনীতি, ধর্ম, ব্যক্তি জীবন সহ নানা ইস্যুতে তারা একে অপরকে লক্ষ্য করে একাধিকবার মন্তব্য করেছেন, ভিডিও প্রকাশ করেছেন। ফলে এবারের ঘটনাটিও সেই ধারাবাহিক বিরোধের অংশ হিসেবেই দেখা হচ্ছে। তবে সাংবাদিক হিসেবে ইলিয়াস হোসেনের এমন আচরণ আবারও প্রশ্নের মুখে ফেলেছে তার পেশাগত দায়িত্ববোধকে। সত্যতা যাচাই না করে কিংবা কাগজপত্র না পড়ে শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষকে ব্যঙ্গ করতে গিয়ে বিভ্রান্তিকর বার্তা প্রকাশ করা সাংবাদিকদের নীতিমালার সাথে সাংঘর্ষিক। সাংবাদিকতার মূল ভিত্তি হল তথ্য যাচাই, নিরপেক্ষতা এবং জনস্বার্থ রক্ষা। ব্যক্তিবিদ্বেষ কিংবা প্রতিহিংসা সাংবাদিকতার অজুহাত হতে পারে না। এমন দায়িত্বজ্ঞানহীন আচরণ একদিকে যেমন পাঠকদের বিভ্রান্ত করে, অন্যদিকে সমাজে ভুল বার্তা ছড়িয়ে দেয়, যা কোনোভাবেই সাংবাদিকতার মানদণ্ডে গ্রহণযোগ্য নয়।